আপনারা এটা করে নেবেন, ঠিক আছে, যেন আপনারা পরবর্তীতে দেখে দেখে ভালোভাবে বুঝতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন। তো এখন চলে আসি আমাদের কাজের মূল বিষয়ে। তো ফার্স্ট অফ অল চলে আসবো আমাদের অফিসিয়াল ফেসবুকে, ঠিক আছে। আমরা ফার্স্ট অফ অল চলে আসবো আমাদের অফিসিয়াল ফেসবুকে। এটা হচ্ছে আমার অফিসিয়াল ফেসবুক, জাস্ট এইখানে ট্যাপ করে দিব। তো এখানে একটু ওয়েট। তো এখন দেন উপরে দেখেন আপনার একটা থ্রি লাইন অপশন আছে, এই যে দেন এখানে থ্রি লাইন অপশন আছে, দেন আমরা এইখানে ট্যাপ করে দিব। আমরা কি করব, আমরা থ্রি লাইনে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর আপনি দেখেন এই যে উপরে একটা ঘরের মতো যে একটা অপশন আসছে, দেন আমরা এখান থেকেই কিন্তু আমরা মার্কেট প্লেস করতে পারবো। এবং নিচে দেখেন মার্কেট প্লেস একটা অপশন আসছে, দেন আমরা এখান থেকেও করতে পারবো। তো এখন আমি আপনাকে যে কোনো একটা থেকেই ট্যাপ করে দেখাচ্ছি। সাপোজ মনে করেন আমি এই যে মার্কেট প্লেস যে অপশনটা, দেন এইখানেই ট্যাপ করে দিব। ওকে, দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর আমাদের সেম এরকম একটা ইন্টারফেস হবে, আমাদের সেম এরকম একটা ইন্টারফেস হবে। এবং উপরে দেখেন সেল যে একটা অপশন আসছে, সেল, দেন আমরা সেলে ট্যাপ করে দিব। আমরা কি করব, আমরা সেলে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর আপনার প্রথম যে অপশনটা আসছে আইটেম যেটা, দেন আমরা আইটেমে ট্যাপ করে দিব, আমরা আইটেমে ট্যাপ করে দিব। দেন এখানে আইটেমে ট্যাপ করে দিলাম। আইটেমে ট্যাপ করার পর কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং প্রথম যে অপশনটা দেখেন আপনার অ্যাড ফটো, যেটা মানে প্রথমত আমাদের এখানে একটা ফটো অ্যাড করে নিতে হবে। আমাদের কি করতে হবে, একটা ফটো অ্যাড করে নিতে হবে। তো ফটো অ্যাড করার জন্য আমরা ফটো অ্যাডের উপর ট্যাপ করে দিব। ওকে, দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিব। এখান থেকে সাপোজ মনে করেন আমি এখান থেকে এই ফটোটা অ্যাড করে নিলাম। ওকে, এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর একটা পরিবর্তন করে নিলাম। নেওয়ার পরে যে উপরে দেখেন আপনার নেক্সট যে অপশন যেটা, এই যে উপরে নেক্সট যে অপশন যেটা, দেন আমরা নেক্সট এর উপর ট্যাপ করে দিব। আমরা কি করব, নেক্সটে ট্যাপ করে দিব। দেওয়ার পর এখন নিচে দেখেন আমাদের যে একটা অপশন আছে টাইটেল, মানে এখানে আমাদের টাইটেলে কিছু লিখতে হবে। এখানে কি করতে হবে, আমাদের টাইটেলে কিছু লিখতে হবে। তো টাইটেলে আমরা কি লিখব, টাইটেলে আমরা চাইলে এখানে মোবাইল ফোন দিতে পারবো অথবা ব্লুটুথ হেডফোন দিতে পারবো। তো এখানে আপনার যেটা ভালো লাগে দুইটার যে কোনো একটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি এখানে ব্লুটুথ হেডফোন দিয়ে দিলাম, ওকে। তারপর দেখেন নিচের যে অপশনটা প্রাইস, মানে এখানে আমাদের প্রাইস দিতে হবে। তো প্রাইসের যে বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এখানে আপনারা প্রাইস পাঁচ থেকে পঞ্চাশের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে আপনারা পাঁচ থেকে পঞ্চাশের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন এবং যতবার আপনি মার্কেট প্লেস করবেন ততবারই কিন্তু আপনার প্রাইস লিস্টটা পরিবর্তন করে দিতে হবে। এখন মনে করেন আমি এখন এটা প্রাইসটা দিয়ে দিব দশ, দশ টাকা, ওকে, দশ টাকা দিয়ে দিলাম। দশ টাকা দেওয়ার পর নিচে দেখেন ক্যাটাগরি, এখন আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আমাদের কি করতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আমি ক্যাটাগরিতে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন আমি একটু নিচের দিকে স্ক্রল করব। দেন এখানে একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখেন আপনার মোবাইল ফোন যে অপশন যেটা, এই যে মোবাইল ফোন, দেন আমরা মোবাইল ফোনের উপর ট্যাপ করে দিব, ওকে। যে মোবাইল ফোন ট্যাপ করে দিয়ে কিন্তু আমি এখন মোবাইল ফোনটা সিলেক্ট করে নিলাম। এখন আমাদের দিতে হবে কন্ডিশন। এখন আমাদের কি করতে হবে, কন্ডিশন সিলেক্ট করতে হবে। কন্ডিশন সিলেক্ট করার জন্য এখানে দেখেন যে একটা অ্যান্টি কাটার মতো যে একটা চিহ্ন দেখাচ্ছে, দেন আমরা এইখানে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করার পর এখানে আমরা যেহেতু নিউ, আমাদের কন্ডিশন হবে কি নিউ, তার জন্য আমরা কি করব, এই যে নিউ প্রথম যে অপশনটা, আমরা প্রথম অপশনটাই এখানে সিলেক্ট করে দিব। আমরা কি করব, প্রথম অপশনটাই সিলেক্ট করে দিব। দেন এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন দেখেন আমাদের ডিসক্রিপশন যে অপশনটা, মানে এখানে আমাদের আমরা কি সম্পর্কে এখানে পোস্ট করব, মার্কেট পোস্ট করব, সেই সম্পর্কে কথা, এই সম্পর্কে আমাদের কিছু লিখতে হবে। সম্পর্কে কি করতে হবে, লিখতে হবে। তো এখানে আমি লিখিয়ে দিলাম, সাপোজ মনে করেন interest person inbox me, okay. এখানে আপনি চাইলে আপনি আপনার মতো করে লিখে দিতে পারবেন। এখানে আপনি চাইলে আপনি আপনার মতো করে কিন্তু লিখে দিতে পারবেন। এবার আসি আমাদের নিচের যে অপশনটা লোকেশন, এখন আমাদের লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশন সিলেক্ট করার জন্য এখানে দেখেন এডিট যে অপশনটা আসছে, যে এডিট, দেন আমরা এডিটের উপর ট্যাপ করে দিব।
আমরা কি করব, এডিটের উপর ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন কিন্তু আপনি চাইলে কলকাতা বা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নিতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি সাপোজ মনে করেন ঢাকায় সিলেক্ট করে দিব। ওকে, দেন ঢাকা সিলেক্ট করে দিলাম। ঢাকা সিলেক্ট করার পর নিচে দেখেন আপনার অ্যাপ্লাই যে অপশনটা আসছে, যে অ্যাপ্লাই, দেন আমরা অ্যাপ্লাই ট্যাপ করে দিব। ওকে, আমরা কি করব, অ্যাপ্লাই ট্যাপ করে দিব। এখন কিন্তু আমাদের মার্কেট প্লেসে যে অপশনগুলো সবগুলাই কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখেন প্রথম আমাদেরকে ফটো এড করার কথা বলছে, আমরা ফটো এড করে নিলাম। আমাদের টাইটেলে কিছু লিখতে বলছে, টাইটেলে ব্লুটুথ হেডফোন দিয়ে দিলাম এবং আমাদের প্রাইস দেওয়ার কথা বলছে, আমরা কিন্তু প্রাইসও দিয়ে দিলাম। তারপর আমাদের ক্যাটাগরি, আমাদের ক্যাটাগরি মোবাইল ফোন দিয়ে দিলাম। আমাদের কন্ডিশন, আমরা যেহেতু নিউ, আমাদের কন্ডিশন হবে কি নিউ, এবং আমাদের ডিসক্রিপশন যে অপশনটা, যেটা যে কিছু লিখতে হবে সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমাদের এখানে যা কিছু দেওয়ার প্রয়োজন ছিল সবগুলাই কিন্তু সিলেক্ট করে নিলাম। এবং নিচে দেখেন এখানে আরো অনেক অপশন দেওয়া আছে যে আপনার এই অপশনগুলোর কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। আমাদের এই অপশনগুলোর কোনো প্রয়োজন পড়বে না, শুধু আমরা এখন যেইগুলা সিলেক্ট করছি শুধু সেইগুলা সিলেক্ট করলেই হবে। ওকে, এখন কথা হচ্ছে এখন কিন্তু আমাদের এখানে যা কিছু করার ছিল সবকিছু করে ফেলছি। এখন উপরে দেখেন আপনার পাবলিশড যে অপশনটা আছে, দেন আমরা পাবলিশডে ট্যাপ করে দিব। আমরা কি করব, পাবলিশডে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন কিন্তু এখানে প্রসেসিং চলতেছে, এই যে দেখেন অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কি হয়েছে যে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন অলরেডি কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে আমরা কি করব, চারটা করে দিব একসাথে। কয়টা দিব একসাথে, আমরা চারটা করে দিব। দেন এখন আমি আবার পুনরায় দিব, তার জন্য এখানে দেখেন সরি, এখন আমি পুনরায় আরো তিনটা দিব। তা আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন তার জন্য সেম ভাবে আবার কি করব, থ্রি লাইনে ট্যাপ করার পর আমাদের যে মার্কেট প্লেস অপশনটা আসছে, দেন এখানে ট্যাপ করে দিবেন। এইখানে ট্যাপ করার পর আপনাদের যে সেল যে অপশনটা, দেন আবার সেলে ট্যাপ করে দিবেন। ওকে, দেন আমি আবার পুনরায় সেলে ট্যাপ করে দিলাম। সেলে ট্যাপ করার পর আপনাদের যে আইটেম, যে প্রথম যে অপশনটা, দেন প্রথম অপশনটাই সিলেক্ট করে নেবেন। ওকে, প্রথম অপশনটা সিলেক্ট করার পরে যে আমাদের ফটো যে অপশনটা, দেন আমরা এখানে পুনরায় আগের মতো করে একটা ফটো সিলেক্ট করে নিব। দেন এখানে এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে নেক্সট যে অপশনটা আসছে, দেন আমরা নেক্সট ট্যাপ করে দিব। ওকে, তো এখন সেম ভাবে আমাদের প্রথম যে টাইটেল দিয়েছিলাম ব্লুটুথ হেডফোন, এখানে কিন্তু সেম ভাবে আমরা ব্লুটুথ হেডফোনই দিয়ে দিব। কি করব, ব্লুটুথ হেডফোন দিয়ে দিব। এখন কথা হচ্ছে প্রথম আমি যে প্রাইসটা দিয়েছিলাম এখানে দশ, এখন কিন্তু আমি এটা পরিবর্তন করে এগারো দিয়ে দিব। ওকে, কি করব, এগারো দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন আপনার ক্যাটাগরি যেটা, ক্যাটাগরি কিন্তু আমাদের সেমটাই থাকবে। আমাদের যে ক্যাটাগরি মোবাইল ফোন দিয়েছিলাম আমরা কিন্তু সেম ভাবে মোবাইল ফোনে সিলেক্ট করে দিব। ওকে, এখানে আমাদের কন্ডিশন দিতে হবে। এখন কি করতে হবে, আমাদের কন্ডিশন দিতে হবে। দেন কন্ডিশন দিয়ে দিব আমরা কোনটা, আমরা নিউটাই দিয়ে দিব। ওকে, দেন নিউটাই দিয়ে দিলাম। এখন আমাদের ডিসক্রিপশন দিতে হবে। এখন আমাদের ডিসক্রিপশন লিখতে হবে। তো ডিসক্রিপশনে আমরা লিখে দিব, ধরেন আপনি আপনার মতো করে লিখে দিলেন, আমি এখানে লিখে দিলাম কাজ শিখতে চাইলে ইনবক্স করুন, সফলতা আসবে ইনশাল্লাহ। ওকে, দেন আমি লিখে দিলাম। এখন কথা হচ্ছে প্রথম আমি যে লোকেশনটা দিয়েছিলাম সেই লোকেশনটা কিন্তু এখন আমি পরিবর্তন করে দেব। ঠিক আছে, এখন আমি কি করব, পরিবর্তন করে দিব। পরিবর্তন করার জন্য এখানে দেখেন এডিট যে অপশনটা আসছে, দেন আমরা এইখানে ট্যাপ করে দিব। আমরা এখানে এডিট অপশনে ট্যাপ করে দিব। দেওয়ার পর এখানে কিন্তু আমি প্রথমে ঢাকা সিলেক্ট করছিলাম, এখন আমি এটা সিলেক্ট করে দিব। দেখি ইয়াসিন ভাইয়ের ইয়ে পাই কিনা, বরিশাল পাই কিনা। যাই হোক, তো এখানে টাঙ্গাইলে দিয়ে দিলাম, সাপোজ মনে করেন টাঙ্গাইল। হুম, টাঙ্গাইল দেওয়ার পর নিচে দেখেন আপনার অ্যাপ্লাই যে অপশনটা, দেন অ্যাপ্লাইতে ট্যাপ করে দিব। ওকে, অ্যাপ্লাইতে ট্যাপ করে দিলাম। এখন কিন্তু সবকিছু কমপ্লিট। তবে এখানে আপনাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে আপনাদের প্রাইস, প্রাইস যেটা এবং লোকেশন, লোকেশন এই দুইটা কিন্তু আপনার মাস্ট বি পরিবর্তন করা লাগবে। আপনি যতবারই মার্কেট পেজে পোস্ট করেন না কেন ততবারই কিন্তু আপনার প্রাইস এবং লোকেশন চেঞ্জ করে দিতে হবে। তার পাশাপাশি এখানে আপনি এক মাসের ভিতরে পনেরো থেকে ষোলো দিন দিতে পারবেন, এর বেশি কিন্তু আপনি এখানে মার্কেট প্লেস করতে পারবেন না। এবং এখানে আপনি যখন মার্কেট প্লেস করবেন, এখানে মার্কেট প্লেস করার মতো কিছু সময় থাকে, যে সময়টুকু মেনটেন করে যদি আপনারা কন্টিনিউ দিতে পারেন তাহলে কিন্তু আপনারা ইউজ পরিমাণ লোক কানেক্ট করতে পারবেন। সেই সময়টুকু হচ্ছে ধরেন আপনি সকালবেলা কখন আপনি ফ্রি থাকেন, সাপোজ মনে করেন আপনি আটটার সময় ফ্রি থাকেন, তখন আপনি আটটার সময় কি করবেন, একসাথে চারটা পোস্ট করবেন। তারপর আপনি দুপুরবেলা যখন ফ্রি থাকেন, বারোটা বলেন, একটা বলেন, দুইটা বলেন অথবা তিনটা বলেন, যখনই আপনি সেম টাইমে সবসময় ফ্রি থাকেন সেই টাইমে আপনি চারটা আবার পোস্ট করবেন এবং রাতে যখন আপনি ফ্রি থাকেন সেই টাইমটা মেনটেন করে রাতে আবার চারটা পোস্ট করবেন। এইভাবে আপনি নিয়ম মেনটেন করে যদি প্রত্যেক দিন তিন টাইমে যদি আপনারা মার্কেট প্লেস করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইউজ পরিমাণ লোক কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমাদের এখানে কিন্তু যে অপশনগুলো সবগুলা কিন্তু কমপ্লিট। এখন এটাকে কি করব, উপরে যে পাবলিশড যে অপশনটা আসছে দেন আমরা এখানে পাবলিশড করে দেব। আমরা কি করব, এখানে পাবলিশড করে দিব। দেওয়ার পর এখন কিন্তু আমাদের প্রসেসিং চলতেছে, যে দেখেন প্রসেসিং চলতেছে। প্রসেসিং চলা অবস্থায় আমরা একটু ওয়েট করব। অলরেডি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। দেন এখানে কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আমি ঠিক আছে, তো এটা দেখার জন্য আপনার উপরে দেখেন একটা মেন আইকন যেটা আছে মানুষের মতো, যেটা মেন আইকন, দেন আমরা মেন আইকনের উপর ট্যাপ করে দিব। আমরা মেন আইকনের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পর এখন দেখেন আপনার এইখানে you listing যে অপশন যেটা you listing, দেন আমরা you listing এর উপর ট্যাপ করে দিব। আমরা কি করব, you listing এর উপর ট্যাপ করে দিব। দেওয়ার পর এখানে দেখেন আমি এখানে যতগুলা মার্কেট প্লেস করছি সবগুলাই কিন্তু এখানে শো করতেছে। এখানে কি আপনার সবগুলাই শো করতেছে। এই যে দেখেন এখানে আমি যতগুলো দিয়েছি সবগুলো আপনি একটা একটা করে দেখতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে যে আপনি প্রথম যে পোস্টটা করবেন এখানে দ্বিতীয়বার কিন্তু আপনি সেম পোস্টটা এখানে দিতে পারবেন না। অবশ্যই আপনাকে পোস্টটা পরিবর্তন করে দিতে হবে। আপনি যে ফটোটা এখানে আপলোড করবেন সেই ফটোটা কিন্তু একবারই দিতে পারবেন, দ্বিতীয়বার দিতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এবার আসি আমাদের মার্কেট প্লেস থেকে যখন আমাদের কমেন্ট আসবে সেই কমেন্টগুলো আমরা কিভাবে কিভাবে দেখবো এবং তাদেরকে কিভাবে ইনভাইট করে আমাদের টেলিগ্রাম পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে? তো তার জন্য আমরা চলে আসবো এখন আমাদের মেসেঞ্জারের মধ্যে। এখন কোথায় চলে আসবো? আমাদের মেসেঞ্জারের মধ্যে। দেন এটা হচ্ছে আমার মেসেঞ্জার, দেন মেসেঞ্জারে ট্যাপ করে দিব। ওকে, মেসেঞ্জারে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে একটু ওয়েট করেন, মনে করবেন না এখান থেকে আমি একটা জিনিস নিয়ে নেব আপনাদেরকে বোঝানোর জন্য। দেন এটা আমি কপি করে নিলাম। ওকে, এবার আসি আমাদের মেসেঞ্জারে আসার পরে উপরে দেখেন থ্রি লাইন যে অপশন যেটা, যে থ্রি লাইন, দেন আমরা এখানে থ্রি লাইনে ট্যাপ করে দিব।
দেন থ্রি লাইনে ট্যাপ করে দিলাম। থ্রি লাইনে ট্যাপ করার পর এইখানে দেখেন আপনার মেসেজ রিকোয়েস্ট যে অপশনটা আসছে, দেন মেসেজ রিকোয়েস্ট, আমরা মেসেজ রিকোয়েস্টে ট্যাপ করে দিব। আমরা কি করব, মেসেজ রিকোয়েস্টে ট্যাপ করে দিব। দেন এখানে আমি ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর এখানে দেখেন আপনার একজন, দুইজন, তিনজন কিন্তু আমাকে অলরেডি কমেন্ট করে দিছে, ঠিক আছে? তারা কিন্তু আমাকে অলরেডি কমেন্ট করে দিছে। এবং এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু দুইটা অপশন আসছে আপনার, একটা হচ্ছে you may নাও, এটা হচ্ছে আপনার এখানে যে পোস্ট কমেন্ট গুলো আসছে, এবং আরেকটা হচ্ছে আপনার স্প্যাম, যেটা এখান থেকে কিন্তু আপনার লোকজনের কমেন্ট আসে, ঠিক আছে? তো আমরা এখানে ট্যাপ করে দেখবো লোকজন আছে কিনা, এখানে নেই বর্তমানে। তো এখান থেকেও কিন্তু আপনারা কমেন্ট পাবেন। ওকে, তো এখানে যেহেতু আমার তিনজন আসছে, আমি এখন তাদেরকে কিছু লিখে দিই। ওকে, দেন এখানে কি বলছে উনি যে ইন্টারেস্ট, মানে উনি এটা এখানে এটা করতে আগ্রহী, তার জন্য ওনারা এখন কি করতে হবে তা ওনাকে আমি এখন বলে দিব। দেন ওনাকে আমি বলে দিলাম, দেখেন ওনাকে আমি কি বলছি, ওনাকে আমি বলছি যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আপনার ফোনের প্লে স্টোর গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করবেন, অ্যাপটি ইনস্টল করবেন, তারপর লগ ইন করবেন। হয়ে গেলে আমার টেলিগ্রাম আইডির ইউজার নামটা সার্চ করলেই আমাকে পেয়ে যাবেন। ওকে, টেলিগ্রামের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ কাজটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। একটু কষ্ট করে এই কাজটুকু করে তারপর আমাকে টেলিগ্রামে নক করবেন, আমি আপনাকে সব রকমের হেল্প করব। মাই টেলিগ্রাম আমার ইউজার নামটা দিয়ে দিচ্ছি। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় দেখেন, আপনাদের যাদের গ্রুপ আছে অবশ্যই আপনারা এই লেখার পাশাপাশি আপনাদের গ্রুপটা অ্যাড করে নেবেন, যেন ওই ব্যক্তিটা আপনার টেলিগ্রাম ওপেন করার সাথে সাথে যেন আপনার অটোমেটিক্যালি যেন আপনার গ্রুপে চলে আসে। কারণ সেই ব্যক্তিটা যখন ওপেন করবে তখন কিন্তু আপনাকে ইনভাইট করে নিয়ে আসতে হবে। যেমন ইউজার নাম দেওয়ার ক্ষেত্রে অনেক আপুরা আছেন, ভাইয়েরা আছেন যে ওনারা সার্চ করে আসতে পারে না, তার জন্য কি করবেন, নিচে আপনাদের যদি লিঙ্ক থাকে টেলিগ্রামের, অবশ্যই নিচে লিঙ্কটা দিয়ে দিবেন যেন তারা এখানে টাচ করেই সাথে সাথে চলে আসে। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখন দেখেন আমার যেহেতু টেলিগ্রাম ওপেন করা আছে, এখন আমি কি করব, দেন এই জয়েন যে লেখা আসছে আপনার জয়েন গ্রুপ চ্যাট টেলিগ্রাম, এখানে টাচ করে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আমার গ্রুপে চলে আসবো। সাপোজ মনে করেন আমি এখানে টাচ করে দিলাম গ্রুপে, এই যে দেখেন এখন কিন্তু আমি অলরেডি এক চাপের মধ্যে কিন্তু আমার গ্রুপে চলে আসছি। এই যে এটা হচ্ছে আমার গ্রুপ, এক চাপের মধ্যে আমি গ্রুপে চলে আসছি। ওকে, তো এইভাবে কিন্তু অনায়াসে আপনারা খুব সহজে আপনাদের গ্রুপের মধ্যে নিয়ে আসতে পারবেন এবং ওই ব্যক্তিটাকে আপনি ইনভাইট করে আপনি যেইখানে খুশি সেইখানে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন এবং ওই ব্যক্তিটার সাথে খুব সহজে আপনি কথা বলতে পারবেন। ঠিক আছে, এখন কথা হচ্ছে আপনার এখন এখান থেকে যখন আমরা কমেন্টের রিপ্লাই দিব তখন কিন্তু এই ব্যক্তিটা আর এইখানে থাকবে না, তারা কিন্তু সরাসরি আমাদের মেসেঞ্জারে চলে আসবে, তারা কিন্তু আমাদের সরাসরি মেসেঞ্জারে চলে আসবে। তো এখানে যেহেতু তিনজন আসছে আমি তাদের রিপ্লাইটা দিয়ে নেই, আপনারা কেউ বিরক্ত হবেন না, ঠিক আছে? আপনারা যদি এইভাবে সঠিক নিয়মে প্রত্যেক দিন সেম টাইমে করেন তাহলে কিন্তু আপনারা ইউজ পরিমাণ লোক কানেক্ট করতে পারবেন, বুঝতে পারছেন? তো অবশ্যই আপনারা যে বিষয়গুলো দেখানো হচ্ছে সেই বিষয়গুলো আপনারা অ্যাপ্লাই করবেন, শুধু ভাই দেখলে হবে না, অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা ভালো একটা রেসপন্স পাবেন। ওকে, এবার আসি আমাদের টেলি ফেসবুকের কিছু টিপস সম্পর্কে জানবো। বিশেষ করে আজকে একটা টিপসই দেখাবো আপনাদেরকে, আর সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমরা অফিসিয়াল ফেসবুকে চলে আসবো। ওকে, দেন এখানে চলে আসলাম। এইখানে আসার পরে আপনার উপরে দেখেন থ্রি লাইন যে অপশন, যেটা আমরা পুনরায় থ্রি লাইনে ট্যাপ করে দিব। দেন থ্রি লাইনে ট্যাপ করে দিলাম। থ্রি লাইনে ট্যাপ করার পর এইখানে দেখেন আপনার সেটিং যে অপশনটা আসছে, দেন আমরা সেটিং অপশনে ট্যাপ করে দিব। আমরা কি করব, সেটিং যে অপশনটা, দেন আমরা সেটিং অপশনে ট্যাপ করে দিব। দেন সেটিং অপশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল করি। ওকে, নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখেন আপনার লেখা আসছে আপনার how people find and contact you, যেটা আমরা এইখানে ট্যাপ করে দিব। ওকে, আমরা কি করব, আমরা দেন এইখানে ট্যাপ করে দিব। এইখানে ট্যাপ করার পর এখন কথা হচ্ছে আপনার নিচে যে অপশনটা আছে how can see your your friend list, যেটা মানে এখন বর্তমানে কিন্তু আমাদের ফেসবুক হ্যাকাররা যদি দেখে যে আমাদের ফলোয়ার ভালো, আমাদের পেজটা ভালো, আমাদের ফ্রেন্ড সার্কেল তুলনামূলক বেশি, তারা কিন্তু কি করে যে তারা ওটা দেখে হ্যাক করে নিয়ে যায়। তো তারা যেন হ্যাক করে নিয়ে যেতে না পারে এবং আমার প্রোফাইলের মধ্যে কতজন ফ্রেন্ড সার্কেল আছে সেটা যেন তারা কোনোভাবে দেখতে না পারে, ঠিক আছে? তার জন্য আমরা এখানে কি করব, এই যে how how can see your friend লেখার পাশাপাশি এখানে দেখেন যে একটা অপশন আছে অ্যান্টি কাটার, যেটা এখানে আমরা ট্যাপ করে দিব। ওকে, দেন এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আপনার অসংখ্য অপশন আসছে যে পাবলিক, মানে আপনার ফ্রেন্ড বলেন ফলোয়ার বলেন, যে আপনার ফ্রেন্ড ফলোয়ার কি পাবলিক দেখবে নাকি আপনার ফ্রেন্ড সার্কেলেরা দেখবে, নাকি আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন তারা দেখবে, নাকি আপনার স্পেশালি ফ্রেন্ড যারা তারা দেখবে। অ্যাকচুয়ালি এখানে কারোর প্রয়োজন নেই, পাবলিকের কোনো প্রয়োজন নেই, ফ্রেন্ডের প্রয়োজন নেই, ফ্রেন্ড অ্যাকসেপ্টের প্রয়োজন নেই এবং স্পেশালি ফ্রেন্ড তাদের কোনো প্রয়োজন নেই। এখানে শুধু আমার প্রোফাইলের মধ্যে বা আমার পেজের মধ্যে যতজন ফ্রেন্ড ফলোয়ার থাকবে তাদেরকে শুধু অনলি আমি দেখব। কে দেখবে? শুধু অনলি আমি দেখব। তার জন্য আমরা কি করব, নিচের যে অপশনটা যেটা অনলি মি, আমরা এটা অনলি মি করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের ফেসবুক বলেন, পেজ বলেন, নিরাপদে থাকবে, কেউ চাইলে কিন্তু দেখতে পারবে না। এখন আপনি যদি আমার ফেসবুকে আসেন, আপনি কিন্তু কখনোই আমার দেখতে পারবেন না যে আমার এখানে ফ্রেন্ড ফলোয়ার কতজন আছে, ঠিক আছে? কারণ আমি এটা দেখার যে অপশনটা সেটা আমি কি করে দিলাম, অফ করে দিলাম, অনলি আমি দেখতে পারবো। ওকে, তো এইভাবে কি করবেন আপনারা, এটাকে অনলি মি করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুকটা সেফটি থাকবে। বুঝতে পারছেন? এখানে আপনাদের ফেসবুকটা সেফটি থাকবে। এবার আসি আমাদের আহ আরেকটা সম্পর্কে জানি, সেটা হচ্ছে আমাদের যখন আমরা ফেসবুকে কাজ করে থাকি, আমাদের মোবাইলে কিন্তু অনেক পার্সোনালিটি পিকচার থাকতে পারে, ফটো থাকতে পারে, ভিডিও থাকতে পারে, ইত্যাদি অনেক কিছু থাকে যেগুলো আমরা কারোর সাথে শেয়ার করি না। কিন্তু দেখা যায় যে ফেসবুক এডিটর যারা, তারা কিন্তু চাইলে আপনার ফোনের মধ্যে কি আছে সব বিষয়গুলো কিন্তু তারা খুব সহজেই চাইলে নিতে পারে এবং ব্ল্যাকমেইলও করতে পারে। তো আমরা কি করব, আমাদেরকে যেন তারা ব্ল্যাকমেইল করতে না পারে এবং আমরা যেন সবসময় আমরা সেফটি থাকি, সে তার জন্য কি করতে হবে, আমাদের একটা সেটিং অন করে নিতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং ক্রিটিক্যালি। এই যে দেখেন আমি রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে একটা আপু বলে দিছে ওকে ভাইয়া, মানে উনি টেলিগ্রাম ওপেন করে কিন্তু আমাকে নক করে দিবে, ঠিক আছে? যাই হোক, ওনারা এখন ডিলিট করে দিলাম। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের আমাদের গ্যালারির মধ্যে যা কিছু আছে এভরিথিং কিভাবে সুরক্ষিত রাখবো, যেন কেউ হ্যাক করতে না পারে, কেউ নিতে না পারে, তার জন্য আমরা কি করব, একটা সেটিং অন করে নিব। তো এই সেটিংটা আমরা কিভাবে করব, এই সেটিংটা অন করার জন্য ফার্স্ট অফ অল চলে আসবো আমাদের মোবাইল সেটিং এর মধ্যে। আমরা কোথায় চলে আসবো, আমাদের এই যে মোবাইল যে সেটিং অপশন যেটা, দেন আমাদের মোবাইল সেটিং অপশনে চলে আসবো। দেন এখানে চলে আসলাম। এইখানে আসার পরে আপনি উপরে দেখেন সার্চ অপশন আসছে, ঠিক আছে? এখানে সার্চ অপশন আসছে, দেন সার্চ অপশনে লিখে দিব অ্যাপস। দেন আমি অ্যাপস সরি লিখে দিলাম আপনার অ্যাপস। অ্যাপস লেখার পরে দেখেন এখানে লেখা আছে আপনার অ্যাপস ম্যানেজমেন্ট যে অপশনটা আসছে, অ্যাপস ম্যানেজমেন্ট। দেন আমরা এইখানে ট্যাপ করে দিব। আমরা কি করবো, এই যে অ্যাপস ম্যানেজমেন্টে এখানে ট্যাপ করে দিব। এখানে একটু ওয়েট লোড নেবে, তো অবশ্যই আমরা একটু ধৈর্য সহকারে থাকবো। দেন এখানে দেওয়ার পর এইখানে দেখেন এই যে আমার যে ফেসবুক যেটা, এই যে দেখেন আপনার এই যে ফেসবুক, ফেসবুক অফিসিয়াল এবং ফেসবুক লাইট, সো দুটাই আপনি করতে পারবেন। সো প্রথমে আমরা করব আমাদের ফেসবুক অফিসিয়াল, ঠিক আছে? দেন ফেসবুক অফিসিয়াল করার জন্য ফেসবুক অফিসিয়ালের উপর ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে, আমাদের সেম এরকম একটা ইন্টারফেস দেখাবে। এবং এইখানে দেখেন আপনার পারমিশন যে অপশনটা আসছে, এই পারমিশন, আমরা পারমিশনের উপর ট্যাপ করে দিব। ওকে, আমরা পারমিশনে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর এই যে দেখেন, আমি আপডেট দেওয়ার পর এখন কি হয়েছে যে এখন চাইলে কিন্তু তারা এই আমার মোবাইলের যদি কোনো ব্যক্তিগত ফটো থাকে, তারপর হচ্ছে ভিডিও থাকে, তারা কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারবে, কারণ আমি অপশনগুলো অফ করি নাই, বুঝতে পারছেন? মানে এখানে আমার যে অপশনগুলো অফ করার দরকার আমি অফ করি নাই, আমার সবগুলো কিন্তু এখানে অন করা আছে। তো তারা চাইলে কিন্তু খুব সহজে আমার থেকে যে কোনো ইনফরমেশন নিয়ে যেতে পারবে এবং আমাকে ব্ল্যাকমেল করতে পারবে। তো আমরা যেন কারো প্রতারণার শিকার না হই, তার জন্য কি করব, এখানে দেখেন দুই নাম্বার যে অপশনটা ক্যামেরা, যেটা আমরা এটা অফ করে দেব। দেন এখানে আমি এটা অফ করে দিলাম। এটা অফ করার ক্ষেত্রে কি হবে, আমাদের গ্যালারিতে বলেন যত ফটো থাকুক না কেন তারা কিন্তু এখন আর চাইলে নিতে পারবে না, ঠিক আছে? তারা চাইলে আমাদের গ্যালারিতে যা কিছু আছে এভরিথিং, কোনো কিছুই তারা নিতে পারবে না। এবার আসি মাইক্রোফোন যে অপশনটা, যেটা মাইক্রোফোন, এই মাইক্রোফোন অপশনটা আমরা অফ করে দিব। ওকে, দেন এখানে মাইক্রোফোন অফটা অন অফ করে দিলাম। এটা অফ করার উদ্দেশ্য হচ্ছে আমরা যখন ফোনে কথা বলি, আমাদের যে ভয়েসটা আসে, কল রেকর্ড বলেন বা অন্যান্য যে রেকর্ডগুলা করা হয়, সে রেকর্ডগুলা কিন্তু এখন আর চাইলে তারা নিতে পারবে না। ওকে, সো আমরা শুধু এই দুইটা অপশনই অফ করে দেব। একটা হচ্ছে আমাদের ক্যামেরা এবং দ্বিতীয়টা হচ্ছে কি মাইক্রোফোন। আমরা দুইটা অপশন অফ করে দেব এবং বাকি যে অপশনগুলা থাকবে সবগুলাই কিন্তু অন থাকবে, ঠিক আছে? সেগুলা কিন্তু অফ করার প্রয়োজন পড়বে না। যদি অফ করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক এডিটর যারা, তারা কিন্তু ভালোভাবে পরিচালনা করতে পারবে না। কারণ আমরা যখন ফেসবুকে পোস্ট করব অথবা রিলস ভিডিও আপলোড করব, মার্কেট প্লেস করব, সেক্ষেত্রে কিন্তু তারা দেখতে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই আমাদের এই যে টাইম, তারপর হচ্ছে ফোন নাম্বার, আমাদের গ্যালারিতে যে ভিডিওগুলো আমরা করে থাকি, দিয়ে থাকি, তার জন্য কি করতে হবে, বাকি যে অপশনগুলা থাকবে সবগুলাই আপনার অন থাকবে, শুধু এখানে অনলি দুইটা অপশন অফ থাকবে, ক্যামেরা এবং মাইক্রোফোন। ওকে, এইভাবে আপনাদের অপশনগুলা দুইটা অফ করে দিবেন, তাহলে আপনারা সবসময় ফেসবুক থেকে সেফটি থাকতে পারবেন, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা করে নেবেন। দেখেন এখন রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু উনি বলছে যে ওকে ভাইয়া, ভাইয়া এস এম এস দিছি। উনি কিন্তু এখন আমার গ্রুপে এস এম এস দিয়ে দিছে অলরেডি, বুঝতে পারছেন? মানে আমি কিন্তু উনাকে টেলিগ্রামে ইনভাইট করতে হয় না, উনি নিজে এখন আমার গ্রুপে এসে আমার বলতেছে যে ভাইয়া মেসেজ দিছি দেখার জন্য, বুঝতে পারছেন? তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে অনায়াসে আপনাদের টেলিগ্রামে নিয়ে আসতে পারবেন। এবং টেলিগ্রামে নিয়ে আসার পরে এখানে কিন্তু ক্লাসের যে সময়টা, এটা কিন্তু অবশ্যই আহ নিয়ম মোতাবেক হয়। তো কথা হচ্ছে এখন আপনার ক্লাসের সময়ের আগে যখন আপনি মেম্বারদেরকে কানেক্ট করবেন, তখন কি করবেন, তাদেরকে সিম্পলি কিছু ধারণা দিবেন।
তাদেরকে সিম্পলি কিছু ধারণা দিবেন, ধারণা দেওয়ার পর তাদেরকে নিয়ে আসবেন যেন তারা ভালোভাবে বুঝতে পারে, বুঝতে পারছেন? তারা যেন ভালোভাবে বুঝতে পারে। তো এখানে যে আপুটা এস এম এস করছে, এই আপুটা কিন্তু এখন আমি দেখতেছি, এই যে দেখেন, এই এখানে যে আপুটা কমেন্ট করছে, এই আপুটা কিন্তু এখানে যে এই যে জান্নাত আদিবা যে আপুটা, উনি কিন্তু এই যে এখন যে কমেন্টটা করছে উনি এই ব্যক্তিটা। তো ওনাকে এখন আমি ওনার সাথে কথা বলে কিন্তু আমি এখানে নিয়ে আসবো, ঠিক আছে? তো অনায়াসেই কিন্তু আপনি চাইলে খুব সহজে নিয়ে আসতে পারবেন লোকজন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যদি আপনাদের কারো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করে নেবেন। হুম, আচ্ছা, এখন কি আপনাদের এই বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে?